তারা নিখোঁজ নন, দিব্যি বাড়িতে রয়েছেন। এসআইআর ফর্ম ফিল আপও করেছেন, জমাও করেছেন নির্দিষ্ট সময়ে, জমার রিসিপ্ট কপিও রয়েছে তাদের কাছে, কিন্তু খসড়া ভোটার তালিকায় এদের নামই উধাও হয়ে গেছে। এমন অদ্ভুতুড়ে কাণ্ডের জেরে এখন আতঙ্কে দুর্গাপুর নগর নিগমের 14 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নতুন পল্লীর বাসিন্দা শ্রাবণী মাড্ডি, সঞ্জীব মাড্ডি, রাখি বটব্যাল সহ আরও বেশ কয়েকজন। এদের অভিযোগ, কি করে এমন ঘটনা ঘটলো তারা বুঝে উঠতেই পারছেন না।
হচ্ছে আপনাদের নাম আছে সেখানে?
না, আমাদের সেখানে নাম নেই, নিখোঁজ দেখাচ্ছে।
কেন নিখোঁজ হঠাৎ করে কেন দেখালো?
এবার খুঁজে পাওয়া যায়নি। এবার সেটা আমি বিএলও আমাদের যে যিনি তিনিই বলতে পারবেন, কারণ উনি তো, আমরা তো ঠিক টাইম মতোই উনাকে জমা দিয়ে এসছিলাম। হ্যাঁ, উনি সিগনেচার করে জমা নিয়েছেন, যে তার মানে সিগনেচারটা পর্যন্ত আমাদের রয়েছে করা। এখন তো দেখা যাচ্ছে যে নিখোঁজ।
চিন্তিত আছেন?
হ্যাঁ, একটু চিন্তিত আছি, কারণ নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর কি কোথায় যেতে হবে না যেতে হবে, একটা হ্যারাসমেন্ট এর জন্য।
আপনারা কি অভিযোগ জানাবেন নির্বাচন কমিশনের কাছে?
হ্যাঁ, হ্যাঁ, নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবো।
আগের আগের বছর যেটা লাস্ট ভোট হলো সেটা।
এখন তো নাম নেই এসআইআর।
24-এ।
এখন নাম নেই।
কতটা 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 দুশ্চিন্ত?
বলছি ফর্ম,
অনেকটাই দুশ্চিন্তাটা ব্যাপার, আমার বাবাও টেনশন করছে।
বলছি ফর্ম সব কিছু ডকুমেন্টস দিয়ে ফিল আপ করে যে বিএলও তাকে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, সবই দেওয়া হয়েছিল, তারপরে ওই অবস্থা।
এই যে বিএলও রিসিভ করেছে। তো এখন দেখতে পাচ্ছেন যে আপনার নাম নেই, এখন কি করবেন ভাবছেন?
কি করব আমি কি করে জানি, সেটাও তো কেউ কাউকে কিছু বলেনি। তো সেটা খুব দুশ্চিন্তায়।
খুব দুশ্চিন্তায়।
ইলেকশন কমিশনের কাছে যাওয়ার কোনো আবেদন বা কিছু চিন্তা ভাবনা করছেন?
সেটা সেটা সেরকম হলে যেতে হবে আর কি, সেটা বলতে হবে কি কি করার আছে।
সেরকম হলে যেতে হবে।
মানে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন?
হ্যাঁ,
আপনি থাকেন কোথায়?
আমি এই তো এখানেই থাকি।
কর্মসূত্রে কি বাইরে থাকা হয়?
না, এখানেই থাকি।
আপনার।
প্রশ্ন উঠেছে, এসআই নিয়ে তাহলে তৃণমূলের অভিযোগে শিলমোহর পড়ল এবার? কেন এই ত্রুটি, কেন এই অহেতুক আতঙ্ক তৈরি? এতে তো মানুষেরই ক্ষতি হচ্ছে। নির্বাচন কমিশনকে তোপ জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর।
একজন আত্মহত্যা করছেন, এক মহিলা, সুবর্ণা গুই সাহা। তো এরকম সারা বাংলায় আমরা এখনো পুরো ভোটার লিস্টটা দেখে উঠতে পারিনি, জেলার চলছে পর্যালোচনা চলছে, দেখছি আমরা প্রচুর লোকের সব রকম ডকুমেন্টস থাকা সত্ত্বেও নাম আসেনি।
আমরা তো আছি, আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে কেউ ভয় পাবেন না, একটাও বৈধ ভোটারের নাম বাদ যেতে আমরা দেব না। আর কালকে দুর্গাপুরের ঘটনা খুব দুঃখজনক ঘটনা। সবাই অনুরোধ করছি, ভয় পাবেন না, আতঙ্ক ছড়াবেন না, আমরা আছি সঙ্গে।
এর উত্তর একমাত্র বিএলওই দিতে পারেন। প্রতিক্রিয়া দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘুরুইয়ের।
বলতে পারবে যিনি বিএলও আছেন, যিনি কাজ করছেন, দিদির লোক, তারা বিএলও বাড়ি বাড়ি বাড়িতে ঘুরলেন, নাম ফিল আপ করলেন, ফর্ম ফিল আপ করলেন, নাম তুললেন, কেন নাম বাদ গেল এ দায় বিএলও বলতে পারবে। নির্বাচন কমিশন চাইছে স্বচ্ছভাবে ভোটার লিস্টে খসড়া তৈরি হোক, নাম বাদ গেলে পরেও অপশান আছে, নাম তুলতে পারবেন, কিন্তু নাম কেন বাদ গেল থাকার পরেও তদন্ত হওয়া উচিত, দেখা উচিত, আর এই দায় বিএলওকে নিতে হবে। আর বলে দিয়েছে, যদিও মানে কোনো মিথ্যা হবে, যদি নাম থাকে বাদ দিতে হয় তারা উঠবে, আর যদি ভুল হয়ে নাম ঢোকানো হয় তার জেল হবে।
নির্দিষ্ট সময় এসআইআর এ ফর্ম ফিল আপ করার পরও কেন খসড়া ভোটার তালিকায় জীবিত ভোটারদের নিখোঁজ দেখানো হচ্ছে, সেটাই এখন বড় প্রশ্ন। অভিযোগ 14 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর রাখি তেওয়ারির।
সাথে কথা বলেছি যাদের এরকম হয়েছে এবং 70, যেহেতু 70 বুথে আমিই থাকি, সেহেতু আমি লিস্টটা দেখার পরেই দেখেছি যেগুলো আমাদের অনেক দিন ধরে এখানকার বসবাস করছে এবং যারা অনেক দিন ধরে ভোট দিচ্ছে, এমনকি এমনও আছে যাদের এরকম অসুবিধা হয়েছে তাদের হয়তো 60 বছর পেরিয়ে গেছে, সেরকম মানুষজনও আছেন। তো এইভাবে মানুষ হ্যারাস হচ্ছে, মানুষের অসুবিধার মুখে পড়ছে মানুষ। যেসব মানুষ সঠিক আছে এবং তারা আমাদের যে বিএলও আছে ওনাদের কাছে ফর্ম জমা করেছেন, রিসিভ কপিও আছে, তো তারা শুধু শুধু এরকম হিয়ারিং হবে এবং মানে পরবর্তী স্টেপ কি হবে সেটা তো ওনারা বুঝতে পারছেন না। তো।
এসআইআর আবহে আতঙ্কে এ বাংলায় মৃত্যুর অভিযোগ উঠেছে বারবার। এই অভিযোগ থেকে বাদ যায়নি দুর্গাপুরও। সোমবার এসআইআর আতঙ্কে ইস্পাতনগরীর এজনে হর্ষবর্ধনে এক মহিলার আত্মহত্যার অভিযোগ উঠেছিল। এই রেস কাটতে না কাটতেই এবার ভোটার খসড়া তালিকায় দুর্গাপুরের নতুন পল্লীর জীবিত ভোটারদের নিখোঁজের তালিকায় নাম উঠে যাওয়া সবটাই ফের এক আতঙ্কের আবহ তৈরি করছে বলে তৃণমূল নেতৃত্বের অভিযোগ। যদিও কমিশন জানাচ্ছে অহেতুক আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar, দুর্গাপুর।